أعوذ بالله من الشيطان الرجيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. اللهم صل على سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আস্তে আস্তে বৃষ্টি অনেক বাড়ছে, প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর প্রচুর। তো কয়েকদিন যাবৎ প্রচুর গরম পড়তেছে, তো এখনকার বৃষ্টিটা হওয়াতে মানুষ অনেক উপকৃত। গতকালকে অতিরিক্ত তাপমাত্রা ছিল। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন।
আমার এই ছোট্ট চ্যানেলটা আমি আজকে মাত্র লাইভ করা শিখলাম। 1-1.5 বছর 2 বছর আমি এরকম কত বছর ধরে আমি ইউটিউব চ্যানেল নিয়ে আমি ঘাটাঘাটি করি, কিন্তু কিনা আমি এই পর্যন্ত জানি না লাইভ কীভাবে করে। আজকে আমি এক ভাইয়ের ভিডিও দেখে আমি বুঝতে পারলাম যে লাইভটা কী করে করে। তো এখন আমি মাত্র ইয়ে করলাম, দেখি হয় কি না কি জানি। সবাই আমাকে সাপোর্ট করবেন আশা করি। আমি আসলে ক্যামেরার সামনে আসবো না কখনোই, আমাকে দেখতে পারবেন না, তবে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন আমার স্বামীর পাশে দাঁড়াতে পারি। আমার স্বামী আজকে 15 দিন যাবৎ স্ট্রোক করছে উনি। তো এখন আমার খুব স্বপ্ন আমি ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউব চ্যানেল দিয়ে আমি মানে কাজ করব। অনেক স্বপ্ন নিয়ে আমি ইয়ে করতেছি। আসলে আমি ওইভাবে ভিডিও এখনো করতে পারি নাই, কারণ আমার মন মানসিকতা ওইভাবে এখনো তৈরি হয়নি যে ইউটিউব নিয়ে কাজ করব, কিভাবে কাজ করব, কিভাবে কি করব এখনো পুরোপুরি আমি জানি না। তো চেষ্টা করতেছি, আস্তে আস্তে চেষ্টা করতে করতে নাকি একদিন না একদিন অবশ্যই হয়। আমি চেষ্টা করি, দেখি কত দূর যায়। তবে আমার সন্তান তো একজন, আমার সন্তানদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে, আমার স্বামীকেও যেন নেক হায়াত দান করে, আমার সন্তানদের যেন আল্লাহ দিনদার করে দেন, ওদেরকে যেন একজন সব চারটা সন্তান, চারটা সন্তানকে যেন আল্লাহ তাআলা সঠিক বুঝ দান দেন, মা বাবার সাথে যাতে ভালো ব্যবহার করে ওই তৌফিক দান করুন, ওই হেদায়েতটুকু তাদেরকে দান করুন। তো আমার স্বামী জীবনে বহুত কষ্ট করছে, প্রবাসে আছে আমার স্বামী প্রবাস জীবনে, এখন উনি স্ট্রোক করছে ওই প্রবাসে। তো এখন না ওনার কাছে কেউ আছে না কিছু জানি না, উনি খুব কষ্টে আছে। একা একা নিজের কাজ করতে হয়, নিজের খানা, নিজের চলা, নিজের হেল্প করার মতো কেউ নাই। যে আমরা বাড়িতে বসে থেকে আমরা ওনার ইনকাম তো আমরা খাচ্ছি, আমাদের আত্মীয় স্বজন সবারই খাওয়াচ্ছি, আমরা এই জিনিসগুলো বুঝি না, কিন্তু কিনা এখন শেষ পর্যায়ে বুঝি আর কি। দেখেন বাচ্চারা কি আনন্দ করে বৃষ্টিতে ভিজছে। লাইভে আছো, লাইভে আছো, লাইভে, লাইভে আছো, লাইভে, লাইভে, লাইভে আছো।
মেহরাজ, এই যে লাইভ করতেছি, দেখো। আমরা আগের দিনে এইভাবে অনেক মজা করছি আসলে ছোটবেলায়। আমরাও করছি, আমরা ছোটবেলায় যে মজা করি না তা না। এখন বাচ্চারা দেখেন কি সুন্দর মজা করতেছে। অনেকদিন পরে তো বৃষ্টি পাইছে, এই জন্য ওদের এই আনন্দটুকু। বলে আমরা লাইভে আছি, লাইভে আছি। বৃষ্টি হইতেছে প্রচুর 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 পরিমাণ বৃষ্টি হয় কেন বাবা? অনেক অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি, অনেক অনেক বৃষ্টি হইতেছে। অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।